সামুদ্রিক মাছের বারবিকিউ এবং ফ্রাই খেতে আমরা সবাই যাই কুয়াকাটা, কিন্তু কাহিনী হচ্ছে এখন থেকে আর কুয়াকাটা যাওয়ার দরকার নাই, চলে আসবেন পটুয়াখালীতে। ওয়েট, এই মেয়েটিকে আমাকে ডাকলো? যাই হোক, চলে আসবেন ফুড গার্ডেনে। ভাই, ওদের এন্ট্রি পটটা কিন্তু দারুণ লাগছে আমার কাছে। দেখেন ওদের কিন্তু দুইটা পার্ট, সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এইটা। আমি এইটার ভিতরে ঢুইকা জাস্ট থ হয়ে গেছি, ফুল ন্যাচারাল একটা ভাই। চলেন গানে গানে জিনিসটা আপনাদের একটু দেখা।
আমার যত মনের ব্যথা রইয়া গেল মনে, রাখিতে পারলাম না মনটা তোমার মনের সনে। তবু তোমায় চাহে মন করিতে আদর, সাজানো রইল আমার হৃদয় বাস।
হ্যালো গাইস, আমরা একটি আদর্শ দোকানে আছি।
ভাই, এইখানে কিন্তু আপনারা পাবেন মাটির হাঁড়িতে রান্না করা গরুর মাংসের চুইজাল, খাসির মাংসের চুইজাল, এবং এগুলো খাওয়ার জন্য আপনারা কিন্তু পাবেন চালের রুটি। মানে হচ্ছে চুইজাল খাওয়ার জন্য এখন আর আপনাদের খুলনা যেতে হবে না। আবার ওপেন কিচেন থাকার সুবিধায় আপনারা কিন্তু আপুর মতো উল্টে পাল্টাই দেখতে পারেন যে কোনটার কালার কিরকম হয়েছে। বাহ, দেখে মনে হইতেছে নিজের কিচেন রুমে আছে আর কি। আহ, আবার হাসি দেখছেন অবস্থাটা দেখ, ওহো ইয়াম্মি। যাই হোক, আমরা এখন কিন্তু চলে আসছি বারবিকিউ পয়েন্ট। এইখানে ফিশ, চিকেন এবং বিফ সমান তালে বারবিকিউ করা হয় এবং সাথে ফ্রাই। খাবার অর্ডার দিয়ে বিজয়ের হাসি নিয়ে দেখেন বসে আছে চুপচাপ। ও হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এখানে বিফ বিরিয়ানিও খেতে পারেন। আমাদের চিকেন বারবিকিউ কিন্তু চলে আসছে, আমরা এখন খাবো এবং খাওয়ার পর আপনাদের অবশ্যই রিভিউ দেবো। প্রথমে যে মেয়েটি আমাকে ডেকেছিল সে সাধারণ কোনো মেয়ে নয়, সে আমার বউ। হুম, আসলে খাবারটা দারুণ ছিল। আর এই দারুণ খাবারটি খেতে এখনই চলে আসুন পটুয়াখালী ফুড গার্ডেন।